আগামীকাল থেকেই আরামবাগ পৌরসভা সহ ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে হতে চলেছে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। রথযাত্রার আগেই বাংলার ঘরে ঘরে পৌঁছবে জগন্নাথের প্রসাদ, এমনই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। জগন্নাথের পুজোয় দেওয়া ক্ষীর তৈরি করা হয়েছে প্যাড়া ও গজা। শুক্রবার আরামবাগ ব্লক সহ পৌরসভার বিভিন্ন এলাকার রেশন ডিলারদের হাতে সেই জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। শনিবার সকাল থেকেই সেই প্রসাদ বিতরণ চলবে।
কালকে সকাল থেকে দেওয়া হবে। আমাদের কালকে হচ্ছে একুশ তারিখ, কালকে থেকে দেওয়া হবে। আমাদের প্যাকেট এসছে আজকে ঊনসত্তরটা প্যাকেট এসছে, এরপর আবার কালকে আসবে। এরকম ছটা, মোট ছটা এতে আসবে, প্রতিদিনের মাল আসবে। এবং আমাদের যে মালটা এসছে সেই মালটা এখন আপাতত যেটা আছে ফিফটি পার্সেন্ট মাল আমাদেরকে দেবে। সেই মাল ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বলেছে, পরে যদি হয় পরে আবার দেওয়া হবে। এই আজকে রাত্রিবেলা এই মাল এসে এই মাত্র পৌঁছেছে।
আজকে ক পিস ঢুকেছে?
আজকে ঢুকেছে ঊনসত্তরটা, আর আচ্ছা এই প্রসাদ ঢুকেছে ঊনসত্তরটা।
হুম। এগুলো কিসের কি প্রসাদ, কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
এটা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ হিসেবে দীঘার।
দীঘায় যে দীঘায় জগন্নাথ
দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির রয়েছে সেই মন্দিরের মহাপ্রসাদ রাজ্য সরকারের উদ্যোগে আমাদের রেশন দোকান থেকে দেওয়া হচ্ছে। কাল থেকে, কাল একুশ তারিখ সকাল থেকে কালকে দেওয়া হবে। সমস্ত পাবলিকের লাইন আছে।
আপনার নাম দাদা?
দেবাশিস কোলে, আরামবাগ মিউনিসিপ্যালিটি।
আর এই প্রসাদগুলো কোথা থেকে কি আসছে?
এই এই প্রসাদগুলো এসছে কালীপুর থেকে এসছে, যেখান থেকে টেন্ডার দিয়েছে সেই জগবন্ধু মিষ্টির দোকান থেকে আমাদের এসছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।